একজন নারী একদিন এক ছোট্ট ছেলেকে শুধু একটা রুটি খেতে দিয়েছিল। অবাক ব্যাপার, বাড়ি ফেরার পথে সে রাস্তায় একটা সোনার টুকরো পায়। প্রথমে সে ভেবেছিল হয়তো হঠাৎ ভাগ্য জেগেছে, কিন্তু পরে যখন সে দয়া করে ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে এলো, ছেলেটি ভুল করে তার মায়ের পায়ে পানি ঢেলে দেয়। আর আশ্চর্যের ব্যাপার, দশ বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত তার মায়ের পা নড়তে শুরু করলো। আসলে পাঁচ বছর আগে এই গ্রামে এক সৌভাগ্যবান শিশু জন্মেছিল। এক সাধারণ পরিবারের ঘরে জন্ম নেয় যমজ সন্তান। প্রথম সন্তান জন্ম নেওয়ার পরপরই আকাশে ঝুম বৃষ্টি নেমে আসে, যে বৃষ্টি খরায় পড়ে যাওয়া গ্রামকে আবার জীবন্ত করে তোলে। কিন্তু বাবা মা ভুল করে ভেবেছিল দ্বিতীয় সন্তানটাই সৌভাগ্যের প্রতীক। তাই গত পাঁচ বছর ধরে প্রথম সন্তান সেই বড় ভাইটিকে সবাই অশুভ বলে দূরে সরিয়ে রেখেছিল। গ্রামবাসীরা বিশ্বাস করত সে দুর্ভাগ্যের কারণ। কেউ তাকে ছুঁতেও সাহস করত না। শুধু গ্রামের এক সুন্দর বিধবা নারী কখনো তাকে অপমান করত না, বরং সে সব সময় ছেলেটির পক্ষ নিয়ে লোকদের ধমকাতো। কেউ জানতো না আসলে সেই ছেলেটি সত্যিকারের সৌভাগ্যের প্রতীক ছিল। আর বিধবা নারীর এই দয়াই একদিন তার ভাগ্য পাল্টে দেবে।